বাংলাদেশের রাজধানী বেইলি রোডে বহুতল একটি ভবনের রেস্টুরেন্টে অগ্নিকাণ্ডের ঘটনায় এখনও পর্যন্ত চুয়াল্লিশ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত দুটোর দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের তেতাল্লিশ জনের মৃত্যুর তথ্য জানান বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন। পরে পুলিশের মহাপরিদর্শক জানিয়েছেন, রাজারবাগ পুলিশ হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়েছে। ফলে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ায় চুয়াল্লিশ জন।